বন্ধুরা, আজ আলোচনা করব যে হিমবাহের কার্য পদ্ধতি এবং সংশ্লিষ্ট ভূমিরূপ। তো হিমবাহ কি বা কাকে বলে বা হিমবাহ কিভাবে সৃষ্টি হয়। তো দেখো, ল্যাটিন শব্দ গ্লেসিয়ার্স এবং ফরাসি শব্দ গ্লেস, এই দুটোরই অর্থ আইস বা বরফ। তো এই এর থেকে এসছে glacier. উচ্চ পার্বত্য অঞ্চল ও মেরু অঞ্চলে যখন তুষারের চাপে বরফে পরিণত হয় বা প্রবল চাপে তুষার বরফে পরিণত হয় এবং মাধ্যাকর্ষণ শক্তির টানে সেই বরফের স্তূপ যখন সামনের দিকে অগ্রসর হয় তখন তাকে বলা হয় হিমবাহ। এক কথায় হিমবাহ হচ্ছে বরফের নদী। তো ভারত, তবে নদীর জল জমে যখন বরফে পরিণত হয় সেটাকে কিন্তু হিমবাহ বলা চলে না। তো হিমবাহ হচ্ছে যেমন দেখো ভারতের গঙ্গোত্রী, যমুনেত্রী, তারপর সিয়াচেন, আলাস্কার হুবার্ট, ম্যালাসপিনা, এগুলো হচ্ছে কি কোয়ারেক, গ্রিনল্যান্ডের কোয়ারেক, এগুলো সবই উল্লেখযোগ্য হিমবাহ। তো হিমবাহ সৃষ্টি হয় কিভাবে? প্রথমে দেখো নেভে, হালকা তুষার কণাকে বলা হয় নেভে। যখন হালকা হালকা তুষার জমাট বাঁধে বা হালকা তুষার কণা, সূক্ষ্ম সূক্ষ্ম তুষার কণা, এগুলোকে বলা হয় নেভে। এক বছর ধরে যখন নেভে ভূপৃষ্ঠের ওপর পড়ে থাকে, সেই নেভের উপর যখন পরবর্তী পর্যায়ে আবার তুষারপাত হয় তখন সেই তলার বরফগুলো বা তুষারগুলো মানে সঞ্চিত কঠিন ও শক্ত হয়ে শক্ত হয় বা আরও সংঘবদ্ধ হয়, তখন তাকে বলা হয় ফ্রিন। তো বছরের পর বছর ক্রমাগত তুষারপাত হতে হতে তুষার জমে জমে নিচের বরফগুলো বা নিচের তুষারগুলো আরও সংঘবদ্ধ কঠিন হয়ে বরফে পরিণত হয় এবং সেটা মাধ্যাকর্ষণ শক্তির টানে নিচের দিকে অগ্রসর হয়, একেই বলা হয় হিমবাহ। তো দেখো, হিমবাহকে অবস্থান অনুযায়ী তিন ভাগে ভাগ করা হয়েছে। ডাব্লিউ এইচ আলম্যান হিমবাহের অবস্থান অনুযায়ী তিন ভাগে ভাগ করেছে। একটা হচ্ছে মহাদেশীয় হিমবাহ, পার্বত্য বা উপত্যকা হিমবাহ এবং পর্বত পাদদেশীয় হিমবাহ। তো মহাদেশীয় হিমবাহ কি বা কাকে বলে? দেখো, মহাদেশীয় হিমবাহ হিমবাহ বলতে এটার এই শব্দটার মধ্যেই বোঝা যাচ্ছে যে পুরো মহাদেশ জুড়ে যখন বরফ দিয়ে ঢাকা থাকে বা পুরো মহাদেশটাই বরফ দিয়ে ঢাকা থাকে তখন তাকে, বা বিশাল এলাকা জুড়ে, মহাদেশের বিশাল একটা এলাকা জুড়ে বরফ দিয়ে ঢাকা থাকে, তখন তাকে বলা হয় মহাদেশীয় হিমবাহ। যেমন আন্টার্কটিকা মহাদেশ পুরোটাই বা কুমেরু মহাদেশ পুরোটাই হচ্ছে বরফের চাদরে ঢাকা। তো এটাই হচ্ছে মহাদেশীয় হিমবাহ। প্রায় ছাব্বিশ লক্ষ বছর আগে প্লিস্টোসিন যুগে এই হিমবাহ জমতে শুরু করে বা সেই থেকে হিমবাহগুলো জমে আসছে এবং পরবর্তীকালে যখন উষ্ণ যুগ শুরু হয় তখন হিমবাহ গলতে শুরু করে এবং সেটা গলে গলে এখন সুমেরু ও কুমেরুতেই এখন এই মহাদেশীয় হিমবাহের অবস্থান আছে। তো এই মহাদেশীয় হিমবাহের ফলে কি সৃষ্টি হয়? যেমন দেখো হিমশৈল, হিমশৈলটা কি? হিমশৈল হচ্ছে যখন মহাদেশের প্রান্তভাগ সমুদ্রের কাছাকাছি চলে আসে। আর মহাদেশের হিমবাহের আকৃতি হয় সাধারণত যে কচ্ছপের পিঠের মতো বা সরার মতন, মানে মধ্যভাগটা মাঝখানে হিম হিম হিমরাশির পরিমাণটা বেশি থাকে এবং প্রান্ত দেশে কম থাকে। তাই সেই মহাদেশের হিমবাহের প্রান্ত দেশ যখন সমুদ্রের কাছাকাছি চলে আসে তখন নিজের ভারের চাপে এবং হচ্ছে সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের আঘাতে সেই প্রান্ত দেশের কিছুটা বরফ ভেঙে যায় এবং ভেঙে সমুদ্রে ভাসতে থাকে। এটাকেই বলা হয় কি হিমশৈল। এবার দেখো নুনাটাক। নুনাটাকটা কি? যেহেতু যেহেতু মহাদেশের হিমবাহের আকৃতি সরার মতন বা কচ্ছপের পিঠের মতো, প্রান্ত দেশে বরফের পরিমাণটা কম থাকে, তার ফলে কি হয়েছে যে কিছু কিছু পর্বতশৃঙ্গ বরফহীন অবস্থায় থাকে এবং তলদেশ বরফাবৃত অবস্থায় থাকে। এরকম বরফহীন পর্বতশৃঙ্গকে বলা হয় কি নুনাটাক। তাহলে এই গেল হচ্ছে মহাদেশীয় হিমবাহ। এবার দেখো উপত্যকা বা পার্বত্য হিমবাহ। উপত্যকা বা পার্বত্য হিমবাহ কাকে বলে? যখন উপত্যকার ঢাল বরাবর মাধ্যাকর্ষণ শক্তির টানে হিমবাহ ও উপত্যকার বিভিন্ন দিকে প্রবাহিত হয়ে আসে তখন তাকে বলা হয় যে উপত্যকা হিমবাহ। সাধারণত প্লিস্টোসিন যুগে এই হিমবাহ সৃষ্টি হয়েছে এবং বর্তমানে উষ্ণযুগ শুরু হওয়ার পর বা হলোসিন যুগে শুধুমাত্র বিভিন্ন পর্বত পর্বতের পর্বতশৃঙ্গে এই হিমবাহগুলোর অবস্থান দেখা যায়, যেমন হিমালয়, আল্পস, রকি, আন্দিজ এই পর্বতগুলোর উঁচু শৃঙ্গতেই এই হিমবাহগুলোর অবস্থান দেখা যায়। এবং এই হিম পার্বত্য হিমবাহ থেকেই সাধারণত নদীর সৃষ্টি হয়, যেমন যমুনোত্রী হিমবাহ থেকে যমুনা নদী, গঙ্গোত্রী হিমবাহ থেকে গঙ্গা নদী প্রভৃতি এরকম নদীর সৃষ্টি হয়েছে। উপত্যকা বা পার্বত্য হিমবাহের ফলে কি সৃষ্টি হয়? bargschrund ও ক্রেভাস সৃষ্টি হয়। তো উপত্যকার কি হয় যে জার্মান শব্দ বার্জ হচ্ছে পাহাড় এবং স্টুন্ড মানে ফাটল। তো এই bargschrund হচ্ছে যে উপত্যকার ঢাল বরাবর যখন হিমবাহ নিচের দিকে নামতে থাকে মাধ্যাকর্ষণ শক্তির টানে, তখন কি হয় যে হিমবাহের পৃষ্ঠদেশ থেকে তলদেশ পর্যন্ত লম্বা সংকীর্ণ ফাটলের সৃষ্টি হয়, সেই ফাটলটিকে বলা হয় bargschrund। তো কিভাবে সৃষ্টি হচ্ছে? যখন উপত্যকা বরাবর বা উপত্যকা দিয়ে মাধ্যাকর্ষণ শক্তির টানে হিমবাহ নিচের দিকে নামছে তখন উপত্যকার বিভিন্ন অংশে বিভিন্ন বিভিন্নভাবে বিভিন্ন ঢাল থাকে এবং তার ফলে হিমবাহের গতিবেগও ভিন্ন ভিন্ন হয়। তার ফলে কি হয় যে সার্কের মস্তক প্রাচীর, এই হচ্ছে সার্কের মস্তক প্রাচীর হিমবাহটিকে আঁকড়ে ধরার চেষ্টা করে, কিন্তু মাধ্যাকর্ষণ শক্তির টানে এবং বিশাল নিজের হিমবাহের নিজের বিশাল ভারে নিচের দিকে নামতে থাকে, ফলে সার্কের মস্তক প্রাচীরের কাছাকাছি অংশে হিমবাহের উপর পৃষ্ঠদেশ থেকে তলদেশ পর্যন্ত যে ফাঁক সৃষ্টি হয় সেটাই হচ্ছে bargschrund। তো ক্রেভাস কি? হিমবাহের যে এখানে এই সার্কের যে চৌকাঠ আছে সেই চৌকাঠের এখানে যে সার্কের সম্মুখ দিকে যখন ঢালের পরিমাণ যখন বাড়ে তখন হিমবাহের গতিও গতিও একটু বাড়ে। তার ফলে কী হয়, পৃষ্ঠদেশে প্রচণ্ড টান পড়ে। তাহলে হিমবাহের পৃষ্ঠদেশে যখন প্রচণ্ড টান পড়ে তখন করাতের দাঁতের মতন বা খাঁজ কাটা ভূমিরূপের সৃষ্টি হয়, সেটি হচ্ছে ক্রেভাস। এই ক্রেভাস bargschrund পর্বতারোহীদের কাছে খুবই বিপজ্জনক। এই ক্রেভাস bargschrund সারা বছরই কিন্তু হালকা তুষার দিয়ে বা বরফের চাদর দিয়ে ঢাকা থাকে, যার ফলে পর্বত আরোহীদের কাছে কিন্তু এই ক্রেভাস bargschrund খুবই বিপজ্জনক। আলাস্কার হুভার হচ্ছে বৃহত্তম উপত্যকা হিমবাহ বা পার্বত্য হিমবাহ। এবার দেখো পর্বত পাদদেশীয় হিমবাহ, যে সমস্ত হিমবাহগুলো পর্বতের পাদদেশে অবস্থান করে তাকে বলা হয় পর্বত পাদদেশীয় হিমবাহ। কিভাবে পর্বত পাদদেশীয় হিমবাহের সৃষ্টি হচ্ছে? যে উপত্যকা বরাবর বিভিন্ন দিক থেকে যখন অনেকগুলো উপত্যকা হিমবাহ পর্বত পাদদেশে এসে মেশে তখন সৃষ্টি হয় যে উপত্যকা পর্বত পাদদেশীয় হিমবাহ। এই হিমবাহগুলো পর্বতের পাদদেশেই সঞ্চিত হয়। কখন সঞ্চিত হয়? যখন পর্বত পাদদেশে উষ্ণতা হিমাঙ্কের নিচে থাকে তখন সেই হিমবাহগুলো কিন্তু পর্বত পাদদেশেই সঞ্চিত হয়ে থাকে। যেমন আলাস্কা, গ্রিনল্যান্ড প্রভৃতি জায়গায় এরকম পর্বত পাদদেশীয় হিমবাহ দেখতে পাওয়া যায়। এবার দেখো যে মহাদেশীয় হিমবাহের ফলে সৃষ্টি হচ্ছে কি? হিমশৈল। হিমশৈল কিভাবে সৃষ্টি হচ্ছে? আগেই বলেছি যে হিমশৈলের প্রান্ত দেশ মানে মহাদেশীয় হিমবাহের প্রান্তভাগে যেহেতু বরফের পরিমাণ কম থাকে তখন সেই সমুদ্র স্রোতের আঘাতে এবং নিজের ভারের চাপে কিছুটা অংশ বেশ কিছুটা অংশ ভেঙে সমুদ্রের জলে ভাসতে থাকে। এই হিমশৈল কিন্তু প্রায় ন ভাগের এক ভাগ ওপরের দিকে থাকে এবং বাকি আট ভাগ জলের নিচে থাকে, যার ফলে কি হয়, হিমশৈলের আকার আকৃতি কিছুটাই অনেক মানে পুরোটাই কিন্তু ধারণার বাইরে যে তার আকৃতি বা আকারটা কেমন, যার ফলে জাহাজ সমুদ্রে ভাসমান জাহাজ জাহাজগুলো কিন্তু বিপদের সম্মুখীন হয় হিমশৈলের জন্য। আচ্ছা, এবার দেখো হিমরেখা। হিমরেখাটা কি? যে হিমরেখা হচ্ছে যে উচ্চতার নিচে বরফ কখনোই, যে উচ্চতার নিচে বরফ গলে জল হয়ে যায় এবং যে উচ্চতার উপরে বরফ কখনোই গলে না, তাকে বলা হয়, সেই সীমারেখাটিকে বলা হয় কি? হিমরেখা। তাই হিমরেখা দুই প্রকার, একটা হচ্ছে স্থায়ী হিমরেখা, একটা অস্থায়ী হিমরেখা। স্থায়ী হিমরেখা হচ্ছে যে সীমারেখার উপরে সারা বছরই সেখানে বরফ জমে থাকে এবং তার সেই রেখার কোনো পরিবর্তন হয় না, সারা বছরই বরফ জমে থাকে, সেটাই হচ্ছে স্থায়ী হিমরেখা। অস্থায়ী হিমরেখাটা কি? অস্থায়ী হিমরেখা হচ্ছে শীতকালে যখন উষ্ণতা কমে যায় তখন হিমরেখার উচ্চতা হ্রাস পায়, তখন হিমরেখা কিন্তু নিচের দিকে নেমে আসে। আবার গ্রীষ্মকালে যখন উষ্ণতা বেড়ে যায় হিমরেখার উচ্চতা বেড়ে যায়। এটাই হচ্ছে অস্থায়ী হিমরেখা। তো হিমরেখা কিভাবে আমাদের প্রভাব ফেলে আমাদের জীবনে? যে হিমরেখা সাধারণত বরফের ধস নামে, যার ফলে পর্বত আরোহী বা পর্যটকদের কাছে খুবই এটা বিপজ্জনক।
তাহলে হিমবাহ অধ্যুষিত অঞ্চলে যে সমস্যাগুলো, যেমন হিম bargschrund, crevasse, হিমরেখা, হিমশৈল, এগুলো পর্বত আরোহী বা হচ্ছে সমুদ্রে ভাসমান জাহাজদের কাছে বা স্থানীয় মানুষদের কাছে কিন্তু খুবই বিপজ্জনক। তো আজ এই পর্যন্ত হলো হিমবাহের সৃষ্টি, হিমবাহের কার্যপদ্ধতি। পরের দিন হিমবাহের ক্ষয় কাজও পরের ক্লাসে হিমবাহের ক্ষয় কাজ ও সঞ্চয় কাজ নিয়ে আলোচনা করব।